যাবো কি যাব না ভাবছি, বলবো কি বলবো না ভাবছি, আসবে কি আসবে না ওরা ভাবছে। এখন দেখাবো এই ধরনের বাংলাগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয়। এই ধরনের বাংলাগুলো শুনে তোমাদের কি মনে হচ্ছে? এই ধরনের বাংলাগুলোর মধ্যে এক ধরনের হেজিটেশন রয়েছে এবং হেজিটেশনটা আসে আত্মবিশ্বাসের অভাব থেকে, আত্মবিশ্বাসের অভাব সম্ভাবনা থেকে, মানে তার মধ্যে একটা সম্ভাবনা থাকে। তার মানে এই যে এতগুলো বিষয়ের ওপর ভিত্তি করে এই বাংলাগুলোকে বলা হচ্ছে, মানে ব্যাকগ্রাউন্ডে এই জিনিসগুলো কাজ করছে, একটা সম্ভাবনা, একটা অনিশ্চয়তা, একটা দ্বিধা, এই ধরনের জিনিসগুলো এর মধ্যে আছে। তাহলে এক্ষেত্রে ওই modal verb ইউজ করতে হবে, মানে could, might, should, would, এই ধরনের মোডাল ভার্বগুলো যেগুলো টেন্টেটিভ, যেগুলোর মধ্যে টেন্টেটিভ ফোর্স আছে, যে মোডাল ভার্বগুলোর মধ্যে টেন্টেটিভ মানে হচ্ছে আনসার্টেনটি, হেজিটেশন, ঠিক আছে, কোনো পারমানেন্সি এর মধ্যে নেই। যাই হোক, যাবো কি যাবো না ভাবছি, করবো কি করবো না ভাবছি, আসবে কি আসবে না ও ভাবছে, বলবে কি বলবে না ওরা ভাবছে। তাহলে সেন্টেন্সগুলো কিভাবে তৈরি করবে? সেন্টেন্স স্ট্রাকচারটা এরকম হবে। এখানে দেখো, ভাবছি ভাবছি ভাবছে ভাবছে, তাহলে সাবজেক্ট প্লাস থিঙ্ক ভার্ব, ঠিক আছে, সাবজেক্ট প্লাস থিঙ্ক, তারপরে whether, whether plus subject plus should, এক্ষেত্রে should use করো, should প্লাস ভার্ব ওয়ান, ঠিক আছে। এই যে থিঙ্ক ভার্বটা রয়েছে, এই ভাবছি ভাবছে এর জন্য এগুলো যেহেতু কন্টিনিউয়াসে, তাহলে থিঙ্কটা কি হবে? Be verb plus think plus ING, মানে সাবজেক্ট থিঙ্কিং এরকম হবে, মানে I am thinking, he is thinking, they are thinking, ঠিক আছে। তারপরে হোয়েদার, তারপর সাবজেক্ট, আবার ওই সাবজেক্টটাই, তারপরে should, তারপরে ভার্ব ওয়ান। ভার্ব ওয়ান বলতে এইগুলো কিন্তু যাওয়া ভার্ব, করা ভার্ব, আসা ভার্ব, বলা ভার্ব। তাহলে যাবো কি যাবো না ভাবছি, ইংলিশটা কি হবে? কে ভাবছে? আমি, তার মানে I am thinking, I am thinking, I am thinking whether I should go or not, I should go or not. ঠিক আছে, কি দাঁড়ালো ইংলিশটা? I am thinking whether I should go or not. আবার বলছি, I am thinking whether I should go or not. যাবো কি যাবো না ভাবছি। তারপরে করবো কি করবো না ভাবছি, তার মানে I am thinking, আমি ভাবছি, I am thinking whether I should, ভাবটা কি আছে? Do, I should do or not. ঠিক আছে, এরপরে তোমরা মানে সেন্টেন্সের বাড়তি অংশ যদি সেন্টেন্সে রাখতে পারো, I should গোর পরে, I should do এর পরে, ঠিক আছে, I should do or not, I am thinking whether I should do or not, করবো কি করবো না ভাবছি, আসবে কি আসবে না ভাবছে, কে ভাবছে? ও, তার মানে he is thinking, he is thinking whether he should come or not. তাহলে ইংলিশটা কি দাঁড়ালো? He is thinking whether he should come or not. পরেরটা, বলবে কি বলবে না ওরা ভাবছে। এখানে সাবজেক্টটা চেঞ্জ করে দিই, they are thinking whether they should tell or not. ঠিক আছে, tell the word or not, tell the thing or not. ঠিক আছে, তাহলে they are thinking whether they should tell or not. বোঝা গেল? তাহলে এখন থেকে এই ধরনের বাক্যগুলোকে তোমরা এইভাবে ইংলিশে বলবে।